কখনো এটা করবে না কখনোই করবে না বরঞ্চ এই অঞ্চলটাকে তাদের নিয়ন্ত্রণে একটা জায়গা বানিয়ে ফেলেছে তাদের যে ত্রিপুরা এই অঞ্চলটা রয়েছে এই অঞ্চলের জন্য তাদের একটা অ্যাক্সেস পয়েন্ট দরকার সে হাতিনা রাস্তা দেওয়ার মধ্যে পুরা জমি মাঠ সহ সব কিছু দিয়ে দিয়েছে এখানে আজকে একটা জিজ্ঞাসা করি রাঙ্গামাটি থেকে শুরু করে সিলেট পর্যন্ত মাত্র ফর্টি ফাইভ কিলোমিটার দূরত্ব এই ফর্টি ফাইভ কিলোমিটার দূরত্ব দেখেন ইন্ডিয়া আমাদেরকে দেয় নাই যে এদিকে রাস্তায় গেলে ফর্টি ফাইভ কিলোমিটার যদি ঘুরে যেতে হয় চট্টগ্রাম দিয়ে রাঙ্গামাটি থেকে চারশো কিলোমিটার যেতে হয় চারশো কিলোমিটার আমার কথা হলো আমি ভারতের কাছে পঁয়তাল্লিশ কিলোমিটার পাইলাম না কিন্তু চারশো কিলোমিটার ঘুরে যাচ্ছি

পাইনি তাহলে এইখানে আমরা বেনি নিরসরায় কিভাবে এই অঞ্চলটা দিলাম বাংলাদেশের যে সংকটময় জায়গা ফেনি এবং চট্টগ্রামের মিরসরায় মাঝামাঝি এটাকে বাংলাদেশের চিকেন লেক বলা হয় এই সংকটময় জায়গায় প্রায় নয়শো একর নয়শো একর জায়গা দিয়েছে ধরতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় একটা এরিয়া আমরা দেখি না এর তিন চার গুণ বেশি এরিয়া দিয়েছে ভারতকে আচ্ছা এই জায়গাটা যে সংকটময় আমরা সবাই জানি না এটা জানি না এইখানে শেখ হাসিনা জায়গাটা কেন দিল আমাদের প্রশ্ন শুধু এখানে না এই যে রূপপুর পার্বণ প্রকল্প তারপরে পায়রা বিদ্যুৎ প্রকল্প এরকম বড় বড় প্রকল্পগুলোকে শেখ হাসিনা ভারতের নাগরিকদেরকে ঢুকিয়েছে ব্যাপকভাবে আমরা যে মাঝে মাঝে বলি না ছাব্বিশ লাখ ভারতীয় এগুলো কোথায় আখাওড়া যে সড়ক সংযোগ এইটা যে কোনো বাংলাদেশি নাগরিক কাজই করে নাই সমস্ত কর্মী নিয়ে আসা হয়েছে ভারত থেকে এবং সেটা সেটা যেদিন পালায় যায় এই সকল ভারতীয়রা কি যেন অজানা কারণে আমার প্রশ্ন হলো শেখ হাসিনা যেদিন পালায় গেল সেদিন ভারতীয় কর্মী এবং ভারতীয় শ্রমিকরা কেন পালায় গেল সম্পর্কটা কি গতদিন স্বরাষ্ট্র থেকে বলা হয়েছে দশ লাখ বিদেশি বাংলাদেশে অবৈধভাবে কাজ করে এটা কি আমেরিকানরা অবৈধভাবে কাজ করে রাশিয়ানরা কাজ করে তারা কাজ করে ভারতীয়রা কাজ করে দশ লাখ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ করে অর্থ কি অবৈধভাবে কাজ করলে কি হয় এরা যে ইনকাম করবে এর কোনো ট্যাক্স আরোপ হবে না এরা যে টাকা পাঠাবে সেটা কোনো নিশ্চিত হবে না জায়গায় করে লাগে যাবে টাকা নিয়ে যাবে এটা যে বাংলাদেশকে কতটুকু ভিতর থেকে খেয়ে ফেলে তা আমি বোঝাতে পারবো না

সামরিক হারি যাই এবং একটা তথ্য দিচ্ছি দেখেন প্রেমিতে একটা বড় বিমানবন্দর ছিল সেই বিমানবন্দরে অনেকগুলো বিমান লুকায় রাখা যেত এত বড় বিমানবন্দর বিমানের জন্য বান কারণা কি বলে এটা ব্রিটিশ পিরিয়ডে হয়েছিল অদ্ভুত কারণে সেই বিমানবন্দর চলে না চালু নাই কেন চালু নাই আমি বিকাশ করছি এবং এই বিমানবন্দর যেন কোনোদিন চালু না হয় সেই জন্য বিমানবন্দরের মাঝখানে একটা কলেজ স্কুল স্থাপন করা হয়েছে আজীবনের জন্য মৃত ঘোষণা করা হয়েছে বিমানবন্দরকে আমার প্রশ্নগুলো তদন্ত করতে হবে এইটাও ভারতের সেই আগ্রাসনের ষড়যন্ত্রের শুধু তাই না কুমিল্লা বিমানবন্দর এই বিমানবন্দরের মাঝখানে কুমিল্লা ইয়েছে যাতে করে কোনোদিন এই বিমানবন্দর চালু না হয় এমনইভাবে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে লালমণিহার বিমানবন্দর যে বিমানবন্দর ভারতের সীমানার কাছাকাছি সেই সেই বিমানবন্দর গুলো বন্ধ করে দেওয়া হয়েছে তাহলে এটা দেশ বাংলাদেশ নাকি ভারতের একটা অঙ্গ রাজ্য আমি বিকাশ করছি যে ভারতের স্বার্থের কারণে আমার বিমানবন্দর গুলো বন্ধ রাখতে হবে প্রিয় ভাইয়েরা আজকে যে বিষয় নিয়ে আমরা কথা তুলেছি প্রিয় ভাইয়েরা এভাবে হবে না আমরা যেটা করছি এটা ক্লাসরুম ক্লাসরুম আমাদেরকে অর্থনৈতিক অঞ্চলে যেতে হবে একটা একটা করে

আমাদের ইচ্ছা করার সময় হচ্ছে। ক্ষমতা আছে ইউনোস সার গতকালকে ইউরোপীয় ইউনিয়নের নিয়ে বসেছে ইউনিয়নের প্রতিনিধিদেরকে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ভারতে মিটিং করেছিল ইউরোপ সারকে ধন্যবাদ জানাই ওই প্রতিনিধিদেরকে উনি বাংলাদেশে এনেছেন এবং বাংলাদেশে বসিয়ে বাংলাদেশের ছাত্র কাজ করেছেন এবং মিটিং এর একদিনের মধ্যে আটটা দেশের হিসাব বাংলাদেশে শুরু হয়ে গেছে সুতরাং আমরা তোমার দেব